হ্যালো বন্ধুরা, ডেলি লাইফ অফ শুভেন্দুর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আমি জামালপুরের বুড়ো রাজের দর্শন করেছিলাম। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি ওই দিন আপনাদের জামালপুরের মহাদেবের দর্শন করিয়েছি। মন্দিরটি খুবই বড়, পাশে আবারও একটি মন্দির আছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন বড় বড় কড়াই, এখানে অনুষ্ঠানে মানুষের প্রসাদের যাতে অসুবিধা না হয়, প্রত্যেকে প্রসাদ পায়। পাশেই রাধাগোবিন্দ মন্দির, চাঁদনিতে দেখতেই পাচ্ছেন প্রভু শ্রীরামের আপনারা দর্শন করছেন। যেখানে মহাদেব থাকবে সেখানে তো তার আরাধ্য শ্রীকৃষ্ণ থাকবেন। পাশেই রাধাগোবিন্দর মন্দির এবং এই নাট মন্দিরে নাম সংকীর্তন হয়। বজরংবলী আপনাদের দর্শন করাচ্ছি, আপনাদের আমি ঘুরিয়ে দেখাই চাঁদনিটা খুবই বড়। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন পাশে বন্ধু ছেলেকে নিয়ে মন্দিরটা ঘুরছে। আপনাদের আমি মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর দর্শন করালাম। মাঝখানে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী দর্শন করছেন, পাশে লাড্ডু গোপাল রয়েছেন। খুবই বড় এই মন্দিরটি, দেখতে পাচ্ছেন বড় বড় গোপাল রয়েছে। আপনাদের আমি গোপালের দর্শন করাচ্ছি। সকলকে রাধে রাধে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।